যদি কোনো ইমামে মুক্তদিরে রাজি করবার লাগি স্পিডে নামাজ পড়ায় আর এমন সূরা আরম্ভ করছেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ইলা তিলাওয়াত আমি করতাম না, এটা আমি নিজেও মনে করি বেয়াদবি হইব। ইলা যদি তিলাওয়াত করেন আর মুক্তদি যদি তিলাওয়াত বুঝতে পারেন না, এই ধরনের তিলাওয়াত শোনা হারাম হারাম হারাম। বুঝা গেছে? সারাদিন রোজা রাখিয়া উপবাস রাখিয়া ভাইজান এত কষ্ট মেহনত করিয়া আমরা রোজা অবস্থায় কেউ কাজকর্মের মধ্যে ছিলাম, কেউ ড্রাইভিং এর মধ্যে ছিলাম, কেউ অফিস আদালতে ছিলাম, কেউ স্কুলের মধ্যে ছিলাম, বিভিন্ন কার্যের মধ্যে বিভিন্ন ব্যস্ততার মাঝে এত কষ্ট মেহনত করলাম। রাত্রে যখন তেরাবির নামাজ মসজিদে গেলাম, মসজিদ গেলাম আল্লাহর ঘর, খার ঘর, সারাদিন ইফতার করলাম নিজের ঘর, আর ইফতার করে গেলাম গা আল্লাহর ঘর, নিজের ঘর থেকে খার ঘরে গেলাম, আল্লাহর ঘরে গেলাম। আল্লাহর ঘরে যাওয়ার পরে আমরা তেরাবির নামাজ পড়িতাম আল্লাহর রাজি করার উদ্দেশ্য। গনিয়া খালি ত্রিশ দিন বা বিশেষ অসুবিধায় কোনো মাস কোনো বছর উনত্রিশ দিন হয়, ত্রিশটা দিন সময় মরে পরিপূর্ণভাবে সূরা তেরাবি বালা করে সুন্দর করে পড়লে বেশ বেশ সময় লাগলে এক ঘন্টা লাগে। হরফের মখরাজ আদায় করিয়া সুন্দর করে ইমাম সাহেব যদি তিলাওয়াত করেন, মুক্তদি যদি খান করে যদি শুনেন, এই নামাজের মধ্যে আল্লাহর ফেরেশতা হলে দোয়া করেন। আর মুক্তি ইমাম সাহেব যখন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন শুরু করে যখন ওরা দোয়ালিন হন, মুক্তদি যখন আমিন হন, রাসূলুল্লাহ ফরমান এই ইমামের আমিনে মুক্তদির আমিনে আর ফেরেশতার আমিন যখন একখান হয়, ওই সময় আল্লাহ মুক্তদির গুনাহ আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। এর লাগি মসজিদে গিয়া ইমাম সাহেব এগুলা হইতাম না, আজকে ফোর জি লাগাই দিন, ফাইভ জি লাগাই দিন। এরা কোনো কোনো হামসায়াত আছেন সোটা বর্দার হল, সোটা বর্দার হল আছেন, মেসারে গিয়া কইবা ফাইভ জি ফোর জি আপনার স্পিড এটা কোনটা লাগে না। ও আল্লাহর বন্দেগান, আপনি আমি গেলাম এক মসজিদ, এই মসজিদ লাগছে মনে করেন এক ঘন্টা, যদি সূরা তেরাবি হয় এক ঘন্টা ষাট মিনিট বা পঁচপান্ন মিনিট। আরেক মসজিদে গিয়া আপনার লাগছে মনে করেন আপনার দেড় ঘন্টা সময়। একখানা গপসপ ভাইজান আপনার কত সময় লাগছে? আমার এক ঘন্টা সময়। আমরা মসজিদে এক ঘন্টা সপ্তাহ শেষ, এখানে তেরাবির নামাজ দোয়া সব কিছু আপনারা দেড় ঘন্টা, যেহেতু আপনারা আমরা লেখা আসো না, আমরা এক ঘন্টা সব শেষ। ওই সময় যান লম্বা সময় লাগছে, তাই আপনি বুঝে ওনারা হো ভাই আমি তো নিজে ধন্য মনে করি, আর আমি তো লম্বা সময় যান এক ঘন্টা দেড় ঘন্টা সময় ছিলাম খার গুলামি, আল্লাহর গুলামি। বুঝা গেছেন মাটি গান মুরের মাত বুঝো তো আপনারা ভাই। লম্বা সময় আমি অতিবাহিত করি আল্লাহর গুলামির মধ্যে ছিলাম, লম্বা সময় আমি অতিবাহিত করি আল্লাহর ঘরের মধ্যে ছিলাম, লম্বা সময় আমি অতিবাহিত করি আল্লাহর রহমতের ঘরের নিচে ছিলাম। তুমি তো পঁয়তাল্লিশ মিনিটে আর সাতত্রিশ মিনিটে স্পিডে ভুর করে আপনি বাড়িয়ে গেলেন। এটা আমার উপরে আমার মৌলা রাজি আছেন, আমি তো দেড় ঘন্টা সময় লাগছে বা এক ঘন্টা বিশ মিনিট পনেরো মিনিট সময় ফাজিল লাগছে, এটা লাগে না কিন্তু সূরা তারাবি। আমি তো নিয়মিত বেশ হইয়া আপনাদের উৎসাহিত করবার লাগে। সময় যে মসজিদ তেরাবি বেশ সময় লাগে, যদিও মনে হয় না, দিল মন খুলিয়া আল্লাহর কালাম কোরআনুল কারীমের আওয়াজ শুনবার লাগে আপনারা যাইবা। ভাই, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান, কোরআনের আওয়াজ যদি কোনো বান্দায় যেত শুনেন কোরআনের আওয়াজের কারণে, এমনকি যদি কোনো ক্যান্সার বেমারি রোগী তখন কোরআনের আওয়াজে তার বেমারটি হতো আল্লাহ শিফা করে দিলে। সুবহানাল্লাহ। ইয়াকিন করা লাগবো, বিশ্বাস করা লাগবো। কোরআন কান মহা ঔষধ, কোরআনুল কারীম কান ঔষধ। এখান আমরা এখন বানাইছি শুধুমাত্র মানুষ মরলে চল্লিশ দিন কোন লাইন পড়া আর খতমের লাইন পড়া, বেজারি বানাই মাতি গান। কোরআন শরীফ কান প্রতিটি ঘরে ঘরে পড়া হতো। আল্লাহর কালাম কোরআনুল করিম প্রত্যেক মুসলমানের ঘরের মধ্যে থাকতো। এর জন্য আল্লাহর বান্দাগান আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ও আমার সাহাবায়ে কেরামগণ, তোমরা ঘরে তোমরা কোনো সময় কবর বানাইও না, ঘরে তোমরা কবর বানাইও না, ঘরের মধ্যে নামাজ পড়িও, ঘরের মধ্যে আল্লাহর কালাম কোরআনুল করিম তিলাওয়াত করিও। যে ঘরের মধ্যে কোরআনুল করিম তিলাওয়াত করা হয় সেই ঘরের মধ্যে আল্লাহ অগণিত রহমত আল্লাহ নাযিল করবা। আল্লাহর হাবিবে ফরমায়, যে ঘরের মধ্যে সূরা বাকারা তিলাওয়াত করা হয় এই সূরা বাকারার কারণে সেই ঘর দিন আল্লাহ শয়তান আল্লাহ বহিষ্কার করে বার করলেন। সুবহানাল্লাহ। ঘরের মধ্যে আপনি আমি কোরআন শরীফ পড়িতাম, আমরা বাচ্চা যারা আছেন এরা আমরা হইতাম কোরআন শরীফ পড়ো, আর না পারলেও একটা সূরা বলা তিলাওয়াত করতাম। হরদিন কোরআন শরীফ কান আমরা ধর্মগ্রন্থ, এই জমিনের মধ্যে মহাগ্রন্থ এটা হলো কোরআনুল করিম। যে জাতির মধ্যে যে মুসলমানের কাছে কোরআন সুন্নাহ আকীদা যারা ধরতে পারবা, আল্লাহর কসম এর কোনো ক্ষতি বিপদ আপদ গজব কিচ্ছু হইতো না। সুবহানাল্লাহ। আজকে মুসলমান কোরআনের দ্বার কাছে নয়, আজকে মুসলমান নমাজের দাঁড়িয়ে নয়, আজকে মুসলমান মসজিদের দাঁড়িয়ে নয়। এর লাগি মুসলমানের উপরে আল্লাহ নারাজ, আল্লাহ নারাজ তার কারণে বিভিন্ন ধরনের বিপদ, বিভিন্ন ধরনের বলা মুসিবত, করোনা নামক মহামারী, অমিক্রন, বিভিন্ন ধরনের ভাইরাস, বিভিন্ন ধরনের রোগ, আর এটা একমাত্র আমরা গুনার কারণে। কিয়র কারণে? গুনার কারণে। এর লাগি আল্লাহর কালাম কোরআনুল কারীম আমরা তিলাওয়াত করতাম। কোরআন কানে শুধু খতমের লাইন বানাইতাম না, কোরআন শরীফ এটা চল্লিশ দিন করে পড়িবার লাইন বানাইতাম না, কোরআন কানে এভরিডে প্রতিদিন পড়ার চেষ্টা করতাম। আমার ভাষা খুব কষ্ট হয়েছে আপনারা দুঃখ পেতাম। এটা আমি কেন হইয়ার না যে চল্লিশ দিন পড়াইতাম না, কেন আমি হইয়ার না, এটার আমি প্রাধান্য দিতে ওটা আমি এক্সাম্পল দিয়া, ফর এক্সাম্পল। কারণ এটা হলো কার কাছে।
মাটিটা কিতা কোনবা দিব ঠেলা, ওতর লাগে সকল খানো সকল মাত মাতাওয়ালা। মাটিতে সময় খুব কেয়ারফুল, সাবধান হয়ে মাথা লাগে। তো তেরাবির নামাজ, তেরাবির নামাজ আল্লাহর বান্দেগান খুব ভালোভাবে সহি শুদ্ধভাবে পড়ার চেষ্টা করবা। যে মসজিদের ইমাম সাহেব আল্লাহর কালাম কুরআনুল কারীম তিলাওয়াত করবার সময়, কোরআন শরীফের সূরা তিলাওয়াত করবার সময় পরিষ্কারভাবে যে মসজিদের ইমাম সাহেব তিলাওয়াত করবা, ওই মসজিদের ইমাম সাহেবের পিছনে গিয়ে আপনারা নামাজ পড়িবা। আমি কেন এন্টি মাতিয়ার না, কোরআনের মাত মাতিয়ার, হাদিসের মাত মাতিয়ার। আফজল হোসেনে মরার আগ পর্যন্ত শুধু হাদিসের মাত মাতিয়া দিব আর কোরআনের মাত মাতিয়া দিব, কোন দুনিয়ার কোনো শক্তি বন্ধ করতে পারতো না। কোরআনের মাত হাদিসের মাত যেভাবে চলতেছে এইভাবে চলবো, দুনিয়ার কোনো শক্তি আমার বন্ধ করতে পারতো না। যদি বন্ধ করতে আল্লাহ বন্ধ করবা। এর লাগে সদা সর্বদা আমি আল্লাহর কাছে এখান দোয়া করি, আল্লাহ আমার জবান দ্বারা যদি মাতিলে সমাজের কল্যাণ হয়, মানুষের উপকার হয়, মানুষের ফায়দা হয়, আমার জবান দি মাত বাইর করিও, নতুবা আমার লাহান নাফরমানের মুখে দি কোনো মাত বার করিও। বুঝা গেছে নি মাতি? ওয়াজ করা হয়েছে আর কি, করা না বুঝার মতো না। ও আল্লাহর মায়ার বান্দাগান, সহি শুদ্ধভাবে যদি তেরাবির নামাজ পড়িয়া যায় তোমার লাভ কি থাকবো? নবীজি হাদিসে বর্ণনা করিয়া গেছেন, বুখারী শরীফের হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم إن الله تبارك وتعالى فرض صيام رمضان عليكم। আল্লাহর হাবিব ফরমায়, ও আমার সাহাবায়ে কেরামগণ, আমার উম্মতগণ, আল্লাহ তোমাদের জন্য রমজান শরীফের রোজা আল্লাহ ফরজ করেছেন। ওয়া সানানতু লাকুম কিয়ামাহু, আর আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোমাদের জন্য রাত্রে তেরাবির নামাজ আমি সুন্নত বানাইছি। হোক সুবহানাল্লাহ। আল্লাহ তোমাদের জন্য রমজান শরীফের রোজারে ফরজ করছেন, ওয়া সানানতু লাকুম কিয়ামাহু, আর আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোমাদের জন্য রমজান শরীফের রাত্রে তেরাবির সুন্নত করছি। যারা রমজান শরীফের রোজা রাখবা আর তেরাবির নামাজ পড়িবা এরা লাভ কি পাইব? বুখারী শরীফের হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, মান সামাহু ওয়া কামাহু ঈমানাহু ইহতিসাবান খারাজা মিন যুনুবিহি কায়াউমি ওয়ালাদাতহু উম্মুহু। আল্লাহর নবী ফরমায়, যারা আল্লাহর রাজি করার উদ্দেশ্য ঈমানের সহিত সওয়াবের উদ্দেশ্যে রমজান শরীফের রোজা রাখবা আর রাতে ওয়া কামাহু ঈমানাহু ইহতিসাবান, আর বিশ্বাস রাখিয়া সওয়াবের উদ্দেশ্যে রাতে তেরাবির নামাজ পড়িবা, আল্লাহ রব্বুল আলামিনে এরারে গুনাহ তুলনা পবিত্র করবা। নবজাতক শিশু জমিনের মধ্যে জন্মগ্রহণ করার পরে যারা তার কোনো গুনাহ থাকে না, নবজাতক শিশুর মতন আল্লাহ বান্দা বান্দি পবিত্র করলেন। হোক সুবহানাল্লাহ। যারা রমজান শরীফের রোজা রাখবা আর রাতের তেরাবির নামাজ আদায় করবা, নবীজি কইতা খারাজা মিন যুনুবি কায়াউমি ওয়ালাদাতু উম্মু, যেমন তাই ওলা বলিছে নগদ তার জন্ম হয়েছে, তার কোনো গুনাহ ছিল না। এর লাগে ভাইজান আমার মুরব্বী বাবারা মসজিদের মধ্যে গিয়া যদি লম্বা সময় যায় নিজের ধন্য মনে করবা। মসজিদের ভিতরে যদি দেড় ঘন্টা সময় মারে নিজের ধন্য মনে করবা। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, কিছু মানুষ মসজিদের মধ্যে ঢুকার বাদে খালি তারা বালা লাগতো না, বালা লাগতো না। খারা মুনাফিক যারা, মুনাফিক যারা এরা মসজিদ আমালি করে জলদি যাইবা খালি বারো যেতা। আর মুমিন যারা এরা মসজিদ আমালি করে এমন মজা লাগবো, শুধু রহমত আর রহমত, রহমতের কারণে আরামের কারণে ঘুম পর্যন্ত আই যায়। হোক করা সুবহানাল্লাহ। এটা কোনো সময় হয় না কেন না আল্লাহর রহমত আপনার উপর অবতীর্ণ হয়। আর মুনাফিকের মসজিদের মধ্যে হইয়া ইমাম সাহেব দিছে লম্বা সূরা পড়লেন, তার জানে খালি লামদিন টু ফোর খাটিং আগরতলা টু সতীর তোলা মারের মাদর দিন গিয়া হর আপনি আর লম্বা করবা না, আমি যাইতাম না। বুঝা গেছে নি? তবে এগুলো মাসলা আছে। ইমাম সাহেব যারা আছেন এরা দায়িত্ব কর্তব্য হইল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, যাই ইমাম হইবা নামাজের লাইন পড়াইবা, এই প্রথমে খেয়াল হতা আমার পিছনে যারা মুক্ত দিয়াছেন, সেও আপনার বৃদ্ধ বয়স আছেন, সেও লম্বা সময় দাঁড়াইতে পারত না, সেও বেমারি মানুষ আছেন, বিভিন্ন ধরনের কার্যকলাপ হইয়া বিভিন্ন ব্যস্ততা দিয়ে মানুষ জুম্মার নামাজ আইছেন কিংবা তো এশার নামাজ আইছেন, তখন ইমাম সাহেব যাই তার দায়িত্ব এবং কর্তব্য থাকলো মুক্তদির অবস্থা দিকে তাই সূরা লম্বা করতা, নতুবা তাই সূরা কি করতা। বুঝা গেছে নি? মুক্তদি যদি দেখা যায় বেমারি কোনো মুক্তদি বা লম্বা সময় তাই দাঁড়াইলে পড়ে দিবা, তখন ইমাম সাহেবের করণীয় তাহলে তাই শর্টকাট সূরা পড়িতা। এতে আবার শর্টকাট সূরা যেন আরম্ভ হয়, আবার বাদর দিন সমালোচনা করবা না, ইন্নে যাই খালি সূরা কাউসার আর আলহাকুমুত তাকার ইন্না আতানা দেখেছি কাউসার মানে ইন্না আতানা দোবা দোবাকি আমি মাতিয়া দরকারি মাত। তো যাই হোক আল্লাহর বান্দাগান তেরাবির নামাজের মধ্যে যাইবা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত যদি সে দিলের মধ্যে থাকে তাহলে লম্বা লম্বা সময় আপনারা কাটাইবা। এক আরেক আমসার দেখা দেখি আপনার আমসার বাকি করা যাইবা না, যে আমসায়ের মধ্যে খতম তেরাবি হয় এই আমসার তো আর শোনাই শোনা আর পালা। আমরা তো খতম তেরাবির গপ করলে তো মানুষ আগুন উঠে যায়। আমি কেন মাইকও হইয়া না, কারণ কিছু জিনিস আমি মাইকও ব্যবহার হয় না। খতম তেরাবি হওয়ার আগে মানুষের পড়া বিরক্ত লাগে। কিছু মানুষ আছেন বিশেষ অসুবিধার কারণে যায় জরুরতের কারণে একটু আলাদা মাত, কিন্তু এরা আমরা চোখের সামনে আছেন জোয়ান তাকর মানুষ, সব কিছু ঠিক আছে, তার স্যাটেলাইটও ঠিক আছে, থার্মোমিটারও ঠিক আছে, ক্যালকুলেটরও ঠিক আছে, বডিও ঠিক আছে, হিউম্যান বডি সবটা ঠিক আছে। হেউ কি এখন না সুরা খতম তারাবি না সুরা তেরাবি সারাদিন না মসজিদ হয় এ তো লম্বা সময় মারতে পারতাম না, তার না না ফরমান জমিনের মধ্যে নাই হোক না। নাউজুবিল্লাহ যে হইব এটা মসজিদে লম্বা সময় মারতে পারতাম না, আইতাম আর যাইতাম, ইমাম সাহেব আপনি স্পিডে গেছিবা।
নাউজুবিল্লাহ।
এই জাতীয় কিছু আল্লাহর বন্দা হল এটা বন্ধা না, এটা বন্ধা হল। বুঝা গেছে না? আল্লাহর কাছে এটা জিনিস তুমি বাঁচার চেষ্টা করবা। ভাই, আপনার লাগান বিশ বছর, ত্রিশ বছর, চল্লিশ বছর, ষাট বছরের এক মানুষ আজকে অন্ধকার কবরের মধ্যে। আপনার লগে এক সময় স্কুলে প্রাইমারি পড়েছেন, না হয় এমই পড়েছেন, না হয় এলপি হাই স্কুলে পড়েছেন, না হয় আপনার লগে হায়ার সেকেন্ডারি পড়েছেন, না হয় আপনার ডিগ্রি পড়েছেন, না হয় আপনার ইউনিভার্সিটি পড়েছেন বা মাদ্রাসা পড়েছেন, বা আপনার সাথে একলগে খেলা খেলাইছেন, আপনার সাথে একলগে কাজকর্ম করছেন, কিন্তু আপনার আমার লাগান অনেক বাইরে অনেক মানুষ, অনেক মুরব্বী আজকে অন্ধকার কবরের মধ্যে। ঠিক না আপনারা বুঝছেন? এর লাগে দেখা দেখি লম্বা করা যাবে না, সব জিনিস দেখা দেখি করা যায়, কিন্তু শরীয়তের কোনো উসুল দেখা দেখি করার কোনো ব্যক্তির কোনো ক্ষমতা নাই, কেউ কোনো অধিকার নাই। শরীয়তের কোনো উসুল অন্য ওলা চলে আমরা ওলা করতাম, শরীয়তের কোনো উসুল কেউ দেখা দেখি করার বা লম্বা কথা, বাকি কথা, কাটচুর কথা কোনো অধিকার কোনো বন্ধার নাই। বুঝা গেছে? এর লাগে তেরাবির নামাজ যদি কোনো বন্ধায় সওয়াবের উদ্দেশ্যে পড়ে, নবীজি বলছা এই মানুষের আল্লাহ ওরা পবিত্র করবা, যেমন নিষ্পাপ মাসুম বাচ্চা হিসেবে তাই জমিনের মধ্যে আগমন করছেন, জেলা নিষ্পাপ মাসুম বাচ্চা হিসেবে নবজাতক শিশুর জেলা কোনো গুনাহ থাকে না, এইভাবে তেরাবির নামাজ খালিস মুখলিস পড়নেওয়ালা করে আল্লাহ পবিত্র করেন। হোক সুবহানাল্লাহ।